হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেন laboni ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের রেসিপি, আরও আছে, আজকে আবার দিয়ে দিলাম চিংড়ি মাছের রেসিপিটা। তো এটা চিংড়ি মাছ আলু আর পেঁয়াজ দিয়ে বোনা বোনা টাইপ রান্না করব। তো আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে লবণ আর হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। তেলটা একটু বেশি করেই দিতে হবে। চিংড়ি মাছ অত ভাজতে হবে না, জাস্ট কালারটা চেঞ্জ হলেই নামিয়ে ফেলবো। এই যে কালারটা দেখো, সুন্দর একটা কালার এসেছে। তো আমি চিংড়ি মাছ সবগুলা চোকলা ছাড়িয়েছি মাঝখানে, আর লাস্টের দিকে একটু আসলো আর কি। তো এই চিংড়ি ভাজার তেলের মধ্যে এখানে দিয়ে দিব জিরা তেজপাতা, আর একটু তেল লাগবে। তো পেঁয়াজ দিয়ে দিব আগে। এখানে গোটা গরম মশলা দেওয়া যায়, আমি গুঁড়াটা দেব, তার জন্য দিলাম না। এখন পেঁয়াজটা একটু ভাজবো, তারপর আলু দেব। আমি আলু এখানে ডুম ডুম করে কেটে নিয়েছি। তো এখন লবণ দিয়ে আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিব সব মশলা। তো এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, এই যে এখানে আছে আদা রসুন, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর দেব মরিচের গুঁড়ো, আর লবণটা দিয়েছিলাম সেটা উঠাইতে ভুলে গেছি। তো এখন ভালোভাবে কষিয়ে নেব, একটু জল দেব, একটু জল দিয়ে কষিয়ে নেব, তাহলে আলুটা একটু সিদ্ধ হবে। মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর জল দেব। তো এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, কষানোটাও শেষ, তেল উঠে গেছে উপরে। এখন জল দিয়ে দিব। তো জল আর একটু লাগবে, আর কাঁচামরিচও দিয়েছিলাম, আবারও দেবো কাঁচামরিচ পরে। আর যারা ঝাল কম খাও তারা কম দিলেই হবে, আস্ত দিতে পারো। এখানে মাছগুলি ভেজে রেখেছিলাম, তো এগুলা। তো এই যে দেখো হয়ে আসছে প্রায়। এখন মাছগুলো দিয়ে দিব।
তারপর দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটা। তো এখন দিয়ে দিব জিরার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দেব, তাহলেই হয়ে যাবে। তো ঝোলটা আরও শুকায়নি, এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। সবসময় তো পেঁয়াজ দিয়ে ভুনা খাওয়াই হয়, তো একটু আলু দিয়ে এভাবে রান্না করলেও ভালো লাগে। তো রান্নাটা শেষ, এই তো এরকম হয়েছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।